আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার B one B two visa সংক্রান্ত বিষয় নিয়ে, পাশাপাশি কথা বলবো যে বর্তমান সমসাময়িক সময়টাতে কেমন visa হচ্ছে এবং ইন্টারভিউ নিয়েও কিছু কথা বলবো। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যা আমাদের স্বপ্নের রাজ্য বলা চলে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে যারা যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি একটা ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও হবে। হাতে সময় থাকলে চাইলে পুরো ভিডিওটা ওয়াচ করতে পারেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আমরা জানি যে বিশ্বের একটা মাত্র দেশ, সেটা হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, যেখানে আপনার উইদাউট এনি ডকুমেন্টসে আপনি চাইলে কিন্তু আপনার visa নিতে পারবেন, B one B two visa. তবে আমেরিকার Tourist Visa বর্তমান সময়টাতে কিন্তু সকলেরই একটা আকাঙ্ক্ষার একটা জায়গা, কারণ আমরা অনেকেই ভিজিট যখন করে ফেলি আশেপাশের বেশ কয়েকটা দেশ, তখন কিন্তু ভিতরে ভিতরে সকলেরই একটা চিন্তা থাকে যে কখনো কখনো বা এক সময় হলো আমরা আসলে আমেরিকার জন্য একটু অ্যাপ্লাই করব। আর আসলে অ্যাপ্লাই করার যথেষ্ট একটা ভালো যুক্তি আছে, সেটা হচ্ছে আমরা যদি বাংলাদেশিদের শ্রমবাজার আপনি ধরেন আমেরিকাতে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর সংখ্যক বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছেন বা ফ্যামিলি সহ অনেকে ওখানে অবস্থান করছেন। পাশাপাশি যদি আমরা ভিজিট করার জন্য অর্থাৎ ঘুরতে যাওয়ার জন্য যদি কোনো দেশ সিলেক্ট করেন, সেক্ষেত্রে তো একদমই অসম একটা কান্ট্রি আমেরিকা, যেটা আসলে আমরা সবাই যেতে চাইবো, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এই আমেরিকাতে যেতে চাইলেই কিন্তু যাওয়া যায় না, আপনাকে কিছু ক্রাইটেরিয়ার মধ্য দিয়েই আপনাকে কিন্তু যেতে হবে ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে। এই আমেরিকার বি ওয়ান বি টু ভিসার ক্ষেত্রে আমি অনেকে অনেক কথা বলে ইউটিউবে বা ফেসবুক পেজে দেখি, কিন্তু আমি আপনাদেরকে দুটো জিনিস সাজেস্ট করব, যে দুটো জিনিস যদি আপনি ফলো করে ইন্টারভিউ ফেস করেন, দেন কিন্তু আসলে আপনার visa পাওয়াটা আপনার জন্য খুবই সহজ হবে বলে আমি মনে করি। যেহেতু আমেরিকান ভিসার ক্ষেত্রে আপনার ডকুমেন্টস ওরা দেখবে না, সেক্ষেত্রে আপনাকে সিজিআই করে ব্যাংক ড্রাফট করে দেন কিন্তু আপনাকে ডিএস ওয়ান সিক্স জিরো যে ফর্মটা আছে, এটা কিন্তু খুব সুন্দরভাবে প্ল্যানিং করে পরিকল্পিতভাবে আপনাকে কিন্তু এটা করতে হবে। Because আপনার কোনো ডকুমেন্টস তারা দেখবে না, কিন্তু এই ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মে আপনার আপনি কে, আপনি কি করেন, আপনার ইয়ারলি ইনকাম কত, আপনার কয়টা কান্ট্রি আপনি ভিজিট করেছেন, কেন আপনি আমেরিকাতে যেতে চান, আবার কেনই আপনি বাংলাদেশে ফেরত আসবেন, অনেক ধরনের ডিটেলস ইনফরমেশন কিন্তু আসলে আপনার প্রফেশন ভেদে এগুলো কিন্তু আসলে করা হয়। যখনই আপনি যদি মনে করেন যে আপনি একটা বিজনেসের বিজনেস করেন আপনি, অথবা আপনি জব করেন, সেক্ষেত্রে কিন্তু ডিএস ওয়ান সিক্স জিরো ফর্মটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তবে ইনফরমেশনগুলো অবশ্যই আপনারা সঠিক দিয়ে ইন্টারভিউ ফেস করার ট্রাই করবেন, because আমেরিকান এম্বাসি যারা আসলে visa অফিসার, যারা আপনাকে আপনার সাথে দু মিনিট অথবা তিন মিনিট চার থেকে পাঁচটা বা দশটা কোয়েশ্চেন করার পরে যখন আপনারা আপনাকে visa দেবে, সেক্ষেত্রে আপনার বুঝতে হবে যে তারা কিন্তু আসলে আপনার D S one six zero form দেখেই আপনাকে প্রশ্ন করবে। সো আপনার ফর্মটা ফিল আপ করা যদি একদমই রাইট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার লিগেল ইনফরমেশন হলেই কেবল আপনি সেই ইন্টারভিউটা খুব সুন্দর করে ফেস করতে পারবেন। এটা হচ্ছে প্রথম ধাপ। সেকেন্ড ধাপ, visa পাওয়ার ক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণভাবে হেল্পফুল হবে এটা আমি মনে করি, সেটা হচ্ছে যে আপনার কিভাবে আপনি ইন্টারভিউটা ফেস করবেন, এটা একটা বড় ব্যাপার। কারণটা হচ্ছে যে দেখেন, আপনি যদি একটা বিজনেসম্যান হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ড্রেস আপ, আপনার গেট আপ, আপনার কথাবার্তার স্টাইল একরকম থাকতে পারে। আবার আপনি যদি কোনো অফিসের একটা বস হয়ে থাকেন অথবা কোনো ব্যাংকের ম্যানেজার হয়ে থাকেন বা এর চাইতেও যদি বড় কোনো অফিসার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রেস আপ গেট আপটা কিন্তু একটা লেভেলে চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি একরকমভাবে ইন্টারভিউটা আপনি ফেস করবেন। তবে যেমনিভাবে আপনি ইন্টারভিউটা ফেস করেন না কেন, আপনাকে ইনফরমেশনগুলো কিন্তু সঠিক তাদেরকে দিতে হবে। অর্থাৎ যেই ধরনের প্রশ্নের অ্যান্সার দিলে ওদের কাছে ওরা স্যাটিসফাইড হয় এবং কি ওরা মনে করে যে না, আপনি একজন জেনুইন ট্রাভেলার, তখনই কিন্তু ওরা আসলে আপনাকে এই বি ওয়ান বি টু visa টা দিয়ে দিবে খুব সহজে। ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে আমি আরেকটু ধারণা দিতে চাই। অনেকে আছেন ইন্টারভিউতে, আমি অনেকেরই এটা করতে না বলি। ইন্টারভিউতে আপনি খুবই সেজে গুজে এটা সেটা করে আপনি যাবেন, যেটা আপনার সাথে কমফোর্ট ফিল হচ্ছে না বা যেটা আপনার প্রফেশনের সাথে বেমানান, এটাও করা যাবে না। কারণটা হচ্ছে যে আপনি যদি খুব নার্ভাস ফিল করেন, তাহলে কিন্তু visa অফিসার তারা কিন্তু প্রতিদিন কিন্তু প্রচুর মানুষের ইন্টারভিউ নিচ্ছে, ওরা কিন্তু আপনার এক্সপ্রেশনটা খুব সুন্দর করে বুঝতে পারবে। সো আপনি খুব সাবলীল ভঙ্গিমায় থাকবেন, আপনি ওখানে visa নিতে যাচ্ছেন সেটা আপনার মাথায় থাকা যাবে না। আপনার মাথায় রাখতে হবে যে ওরা যে প্রশ্নগুলো আপনাকে করলো সেটা সঠিক অ্যান্সারটা আপনি দিতে পারলেন কিনা। বাকিটা কিন্তু আসলে ওদের কাজ visa দেওয়া, ওরা অবশ্যই আপনাকে visa টা দিয়ে দিবে। বন্ধুরা, ইন্টারভিউতে গেলে আপনাকে সর্বপ্রথম যে কমন প্রশ্নটা সবাই করে বা visa অফিসাররা করে থাকে সেটা হচ্ছে যে আমেরিকাতে কেন যেতে চাচ্ছেন। তো আমেরিকাতে যাওয়ার রিজন বিভিন্ন থাকতে পারে অনেকের, অনেকে আছে বি ওয়ান বি টু ভিসায়, অনেকে আছে বিজনেসের পারপাসে যাবেন, সেটা আপনি বলতে পারবেন। অথবা আপনি যদি এরকম হয় যে না আপনি কারোর সাথে মিট করতে যাবেন, সেটা আপনি বলবেন। আর যদি নর্মাল আপনি আমেরিকা ভিজিট করতে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই বলবেন যে আমি আমেরিকাতে ঘুরতে যেতে চাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে এর ঘুরতে যেতে চাচ্ছি এটার পাশাপাশি আপনি আরেকটু জিনিস ইনক্লুড করতে পারেন বলে আমি মনে করি, সেটা হচ্ছে যখন আপনাকে প্রশ্নটা করবে আমেরিকাতে আপনি কেন যেতে চাচ্ছেন, সো আপনার এটার সাথে ইনক্লুড করতে পারেন যে আমি এর পূর্বে অনেকগুলো কান্ট্রি ভিজিট করেছি, সারা দুনিয়া মোটামুটি একটা অংশ আমার দেখার সুযোগ হয়েছে, কিন্তু আমার ভিতরগত ইচ্ছা আমেরিকাতে ঘুরতে যাব, আমেরিকার এই এই জিনিসগুলো আমরা দেখবো। এই অ্যান্সারটা কিন্তু দিতে পারেন। অনেকে এই ধরনের অ্যান্সার দিয়ে কিন্তু B one B two visa পেয়ে আমাদের সাথে অলরেডি সাক্ষাৎ করেছে। এরপরে আপনাদেরকে যেটা প্রশ্ন করতে পারে যে আমেরিকা কি দেখতে চাচ্ছেন। তো আমেরিকা অনেক বড় একটা দেশ, আপনি কি কি দেখতে চাচ্ছেন এটা আপনি ইন্টারভিউ ঘাটাঘাটি করে বা ইউটিউব দেখে বা যারা কনসালটেন্সি ফার্ম আছে এদের সাথে কথা বলে আপনি কিন্তু সেই ধরনের স্পেসিফিক জায়গাগুলোর নাম একটু মাথায় রাখতে পারেন যে আপনি এই এই জিনিসগুলো দেখবেন। এরপরে আপনাকে একটা কঠিন প্রশ্ন ওরা করতে পারে যে আমেরিকাতে আপনার কোনো আত্মীয় স্বজন আছে কিনা। যদি আপনার D S one six zero form যেভাবে করেছেন, নর্মাল ভিজিটর হলে অবশ্যই আমি বলবো যে আপনি এটা বললেই সবচেয়ে সেফ যে না, আপনি জাস্ট ভিজিট করতে যাচ্ছেন, ওখানে আপনার কোনো রিলেটিভস নেই। এটা যদি আপনি বলেন রিলেটিভস আছে, সেক্ষেত্রে আমি আশা করি আপনার জটিলতাটা আরো একটু বেড়ে যাবে। সো জটিলতা যাতে না বাজে সেভাবে আপনি এটা তাদেরকে বলতে পারেন। তারপরে আপনাকে একটা প্রশ্ন সর্বশেষ ওরা করতে পারে, সেটা হচ্ছে যে আমেরিকা খুবই সুন্দর, সো আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন? এই প্রশ্নটা অনেকেরই কিন্তু আসলে ওরা করে থাকে, আসলে যে এত সুন্দর দেশ। সেক্ষেত্রে আপনি এটার অ্যান্সার এরকম বলতে পারেন যে আপনার বাংলাদেশে আপনার এস্টাবলিশড একজন বিজনেসম্যান, বাংলাদেশে আপনার ফ্যামিলি মেম্বার আছে, সো আমেরিকাতে থাকার কোনো যুক্তি আপনার কাছে নেই, সো আপনি আমেরিকাতে ব্যাক করে আপনি আপনার কাজে যোগদান করবেন। তো যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ইন্টারভিউ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো থার্ড যে অধ্যায়টা নিয়ে আজকে একটু কথা বলবো সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনি যেহেতু ইন্টারভিউতে এত সুন্দর করে প্রেজেন্ট করবেন বা কথা বলবেন, কিন্তু ডেটটা আপনাকে নিতে হবে। বর্তমান সময়টাতে ডেটের অবস্থা খুবই বাজে। তারপরেও যদি আসলে আর্জেন্ট ডেট কারো নেওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে একটু মিট করতে পারেন। আমরা চেষ্টা করবো খুব দ্রুত সময়ের মাঝে আপনাদেরকে ডেটটা করে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।